লক্ষীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা মহিলারা কবে পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে, আজকের ভিডিওতে আপনারা এই সংক্রান্ত আপডেটসটা জেনে নিন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা চালু করা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন, যোগ্য মহিলাদের ওবিসি ক্যাটাগরি ও জেনারেল ক্যাটাগরি মহিলাদের দেওয়া হয় 1000 এবং এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের দেওয়া হয় কিন্তু 1200 করে প্রত্যেক মাসে। ইতিমধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে গুরুত্বপূর্ণ আপডেটস, আগামী মাসের টাকা এবার বহু কিছু মহিলারা পাবেন না, সাথে কিন্তু আগামী মাসের টাকা কোন তারিখে ঢুকবে অর্থাৎ কত তারিখে, সেটার এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে আলোচনা করে জানাবো। তাই লক্ষীর ভান্ডারের আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে লক্ষীর ভান্ডার নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে, পরবর্তী মাসের টাকা কবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার আসবে, এই বিষয়টা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেক মাসের শুরুতেই কিন্তু টাকা দিয়ে থাকে। যেমনটা এর আগে আপনারা দেখে এসেছেন, প্রত্যেক মাসের শুরুর দিকেই কিন্তু আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। সেটা কিন্তু প্রথম সপ্তাহে কারো ঢোকে, কারো দ্বিতীয় সপ্তাহে টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে আগামী মাসের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেটার তারিখটা আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। যেমনটা জানেন, জুলাই মাসের টাকা আপনাদের 6 তারিখ নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছিলো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবং পরবর্তী জুলাই মাসের টাকা কিন্তু আপনারা সেই তারিখেই পেয়ে গিয়েছিলেন, অর্থাৎ 6 থেকে 7 তারিখ এরকম টাইমে। তবে আগস্ট মাসের টাকা ইতিমধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই প্রকল্পে আমরা আপনাদেরকে চলুন বিস্তারিতভাবে জানিয়ে দিই যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আগামী মাসের টাকা আপনারা অর্থাৎ আগস্ট মাসের টাকা কত তারিখে পাবেন, স্ট্যাটাস কীভাবে চেক করবেন, ডিটেলসে সব কিছু আমরা আলোচনা করি। তো প্রথমত আমরা আপনাদেরকে দেখাতে পারছি, এখানে আপনারা সিম্পলি সার্চ করবেন লক্ষীর ভান্ডার, তারপর স্ট্যাটাস চেক করার আপনি অপশান পাবেন। প্রথমে আমরা লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলাম, এরপর এটিকে আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোডে করার পর ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। যখনই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, পরবর্তীতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একটি নতুন পোর্টালে নিয়ে যাবে। Track applicant and view payments অপশানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজিং সার্চ ইউজিং, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি আইডি কার্ড নম্বর, এখানে মোবাইল নাম্বার, আধার কার্ড নম্বর যে কোনো একটি চয়েস করে নেবেন, ইনপুট করবেন, ক্যাপচা কোডটি এই জায়গাটাতে ইনপুট করে তারপর আপনার চলে আসবে স্ট্যাটাস। চলুন এতটুকু করে আপনাদের দেখাই। তো দেখুন অন স্ক্রিনে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু জুলাই মাসের যে টাকা সেটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসছে এবং আগস্ট মাসের এখনও পর্যন্ত কিন্তু আপনার স্ট্যাটাস কোনো রকম আপডেট হয়নি। তো আগস্ট মাসের ইতিমধ্যেই টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, দেখুন জুলাই মাস এবং জুন মাস এই তারিখগুলোতে টাকা যে ক্রেডিট হয়েছে সেটা কিন্তু বেসিক্যালি আমরা দেখেছি 6 তারিখে টাকা ক্রেডিট হয়ে যায়, অর্থাৎ প্রত্যেক মাসের শুরুর 7 দিনের মধ্যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে। অনেক সময় এটা 15 দিনও চলে গিয়েছিল, তবে প্রথম 7 দিনের মধ্যেই কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চলে আসে। ইতিমধ্যেই এই প্রকল্পের নেক্সট মান্থের টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই টাকাটি কিন্তু আপনারা দেখতে পাবেন 6 থেকে 7 তারিখের মধ্যে। আপনি প্রথম সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্টে চেক করবেন, দেখবেন আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। ইতিমধ্যেই যারা অযোগ্য তাদের কিন্তু নাম এবার বাতিল করবে পশ্চিমবঙ্গ সরকার, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে বিভিন্ন জায়গাতে। ক্লিয়ার বুঝতে পারছেন? লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলতি মাসে টাকা তো আপনারা পেয়েছেন জুলাই মাসে এবং আগস্ট মাস, অর্থাৎ কাল থেকে যে আগস্ট মাস পড়ছে সে আগস্ট মাসের টাকা আপনারা দেখতে পাবেন 2 তারিখ থেকে স্ট্যাটাস আপডেট এবং 6 তারিখ হতে হতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু চলে আসবে। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।